আর ভ্রুবুর মধ্যে মাকে আনয়ন করতে হবে, তারপরে আমি অঞ্জলিটুকু প্রদান করব। ফুল তো এটা উপলক্ষ মাত্র, মন থেকে আমাকে অঞ্জলি দিতে হবে।
আদ্যশক্তি মহামায়া,
আদ্যাশক্তি মহামায়া।
যার আগমনে
কেউ যদি কিছু আমি আছি।
হ্যাঁ,
পৃথিবী এবং মানুষের মনে হৃদয়ে স্থাপিত হয়ে গেছে। সুতরাং এই মন্ত্রের আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি এবং নিজেকে জানা এবং উপসর্গ করা এবং সমর্পিত করা।
এটাই
সুতরাং এই মন্ত্রের প্রয়োজন আছে।
প্রয়োজন আছে। অনেকে বলে বুঝে না।
না, এত মডার্ন হলে তো চলবে না।
ঠাকুর মশাই করে দে।
হ্যাঁ, সফটওয়্যার এখন এআই টেকনোলজিতে চলে গেছে।
আচ্ছা, আমরা আমরা 3 দিন মায়ের চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি। আজকেও আমরা দশমী বিহিত পূজান্তে মায়ের চরণে আমরা অঞ্জলি প্রদান করব। মাকে আমরা প্রদক্ষিণ করব।
নেতা।
এবং যেহেতু আমাদের মন্দিরের পিছনে দিয়ে প্রদক্ষিণ করার কোনো সুযোগ নাই, তারপরেও আমরা কায় মনোচিত্তে মাকে দর্শন করে আমরা মাকে প্রদক্ষিণ করব। হ্যাঁ, প্রথমে আমরা প্রদক্ষিণ করে মাকে, তারপরে মায়ের চরণে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। সবাই নেন। ওকে,
এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
এটা আপনি পিছনে রেখে দিন, একদম পিছনে রেখে, সবটাই পিছনে রেখে দিন। সবাই দেখ, মার চরণ দর্শন করুক মা।
চরণ খুঁজে পাই না।
এই যে আছে যে লাল শাড়ির নিচে মায়ের চরণ
চরণ তো কষ্ট করেই খুঁজতে হবে।
দিচ্ছেন সবাইকে, শান্তি দিচ্ছেন, জল দিচ্ছেন না? ওই ফুল, সবাই ফুল নিচ্ছেন হাতে।
ফুল পেয়েছেন না?
ওম দুর্গাং শিবাং শান্তি করিং ব্রহ্মাণিং ব্রহ্মণ প্রিয়াম সর্বলোক প্রণেতিঞ্চ প্রণমামি সদা শিবাম মঙ্গলাং শুভনং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম।
ওম সর্বদেব ময়িং দেবীং দেবীং সর্বরোগ ভয়াপহাম ব্রহ্মেশ বিষ্ণু নমিতাং প্রণমামি সদাশিবাম।
সর্বদেব ময়িং দেবী সর্বরোগ ভয়াপহম ব্রহ্মেশ বিষ্ণু নমিতাং প্রণমামি সদাশিবম।
ওম বিন্দস্তাং বিন্দনীলয়াং দিব্যস্থান শৃণুয়াদপি যো নর সমুক্ত সর্বপাপেভ্য মুদতে দুর্গয়া সহ।
ওম বিন্দস্তাং বিন্দনীলয়াং দিব্যস্থান চিদাদপি যো নর সমুক্ত সর্বপাপেভ্য মুদতে
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু বিষ্ণুর নম।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু বিষ্ণুর নম।
অদ্য আশ্বিনে মাসি শুক্লপক্ষে দশম্যান তিথৌ।
অদ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে দশমান্তিত।
আপনারা যার যার গোত্র যার যার নাম বলেন। ওম নম দেব্য মহাদেব্য শিবায় সততং নম।
মহাদেবৈ শিবায় সততং নম।
নম প্রকৃতৈ ভদ্রায় নিয়তা প্রণতা স্মৃতম।
নম প্রকৃতৈ ভদ্রায় নিয়তা প্রণতা স্মৃতম।
এস সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্রাঞ্জলি।
এস
ওম হ্রিং ভগবত দুর্গায় নম। ওম রৌদ্রায় নম। নিত্যায় নম। গর্জে ধাত্রী নমো নম।
গর্জে ধাত্রী
জ্যোৎস্নায় চেন্দরূপিণ্যৈ শুকায় সততং নম।
জ্যোৎস্নায় সুখায় সততং নম।
এস সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্রাঞ্জলি।
এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোড়ায় যোগিনী কোটি পরিবৃতায়
ওম কোটি পরিবৃতায়
ভদ্রকাল্যৈ দুর্গায় দেব্যৈ নমো নমঃ। ওম কল্যাণৈ প্রণতা বৃদ্ধ সিদ্ধৈ কর্ম নম।
নৈঋত্য বিবৃতাং লক্ষ্মৈ সর্বান্যৈ তে নমো নমঃ। এসো সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্রাঞ্জলি। ওম ভগবত দুর্গায় দেব্যৈ সপরিবারায় সবাহনায় নমো নমঃ। সবাই একটা পাত্রে দেন।